হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আর ভিডিওটা আপনাদের জন্য সুখবর। কেন সুখবর একটু পরে আপনারা জানতে পারবেন। তার জন্য আমাদের চ্যানেলটা সর্বপ্রথমে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে বাজিয়ে রাখুন। চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা হলো গিভওয়ে। কি বন্ধুরা, সুখবর না আপনাদের জন্য? আমরা নতুন চ্যানেল উপলক্ষে নিয়ে আসলাম গিভওয়ে। আর এই গিভওয়েটা শুধু আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই গিভওয়েটা শুধু আপনাদের জন্য। গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে কিছু রুলস আছে। চলেন সেই রুলস গুলো কি তা জানা যাক। এক নম্বর রুলস হলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর দ্বিতীয়তে এই ভিডিওটাকে লাইক করতে হবে। আর তিন নম্বর রুলসটি হলো এই ভিডিওটা যত পরিমাণ পারেন শেয়ার করতে হবে, কারণ আপনি যত পরিমাণ শেয়ার করবেন ততই আপনার চান্স বেশি আপনার গিভওয়েটা পাওয়ার। আর চার নম্বরে অবশ্যই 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 সুন্দর একটি কমেন্ট করতে হবে, আর সাথে আপনার গেমিং ইউআইডিটা দিতে হবে। তারপরে আমরা র্যান্ডমলি ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদের চয়েস করে আমরা গিভওয়ে দিয়ে দেব। যারা গিভওয়েটা পাবেন র্যান্ডমলি পাবেন। আবার যারা পাবেন তারা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে গিভওয়ে পাবেন না। তাদের নামটি ক্যান্সেল করে আবার নতুনে র্যান্ডমলি আমরা চয়েস করে তাদেরকে গিভওয়ে দিব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে গিভওয়েটি পাওয়ার জন্য। আর এই গিভওয়েটা আমরা তখনই দিব যখন এই ভিডিওটাতে মাত্র এক হাজার লাইক হবে। বন্ধুরা, আমরা কিন্তু বেশি লাইক চাই নাই, মাত্র এক হাজার লাইক। তাই সকলেই দ্রুত ভিডিওটাকে উড়াধুরা শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন আর এক হাজার লাইক কমপ্লিট করে দেন। আর গিভওয়েটা কি তাহলে আপনাদের জানিয়ে দেওয়া যাক। অনেক ধৈর্য নিয়ে বসে আছেন গিভওয়েটা কি শোনার জন্য। গিভওয়েটা হলো এক টানা, দু টানা, তিন টানা, পাঁচ পাঁচটা Weekly Giveaway. হ্যাঁ বন্ধুরা, আমাদের নতুন চ্যানেল উপলক্ষে পাঁচ পাঁচটা উইকলি, একদমই নতুন চ্যানেল, তাই পাঁচটা Weekly Giveaway দিলাম। আমরা প্রথমে যদি পাঁচটি দেই তাহলে ভাবেন পরবর্তীতে আমরা কতগুলা দিতে পারি। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আরো দুর্দান্ত গিভওয়ে ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
আর আমাদের চ্যানেলে মন্টেজ ভিডিও আমরা ছাড়ি, সেই মন্টেজ ভিডিওগুলো দেখবেন আর কেমন হয় তা একটা কমেন্ট করে জানাবেন। কিছু ভুল হলে বলবেন ভিডিওতে, আমরা তা সংশোধন করব। আপনাদের ভরসায় আমরা এগিয়ে যাব। আপনারা সুন্দর একটা কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি। তাই বন্ধুরা সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।